আমার বোন যখন ধর্ষণের শিকার হয়, আমার খতিব ভাই যখন গুমের শিকার হয়, আমার ভাই যখন খুনের শিকার হয়, তখন আপনাদের এই লাল কুত্তাদের মানবাধিকার কি করে বসে বসে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নাবিয়্যি ওয়া বা'দ। ভূমিকাহীন ভাবে কথা শুরু করছি। আমরা মুহাম্মাদের উম্মত এবং শাহজালাল খালিদ বিন ওয়ালিদ সালাহুদ্দিন আইয়ুবীর সূর্য সন্তানেরা এই জায়গায় কেন একত্রিত হয়েছে আমরা সকলেই জানি। তদুপরি শুধুমাত্র আমাদের বাংলাদেশে 2014 সালে স্বামীবাগে তারাবির নামাজ চলাকালীন নামাজ বন্ধ করে দেওয়ার জন্য ইসকনের পক্ষ থেকে চাপ দেওয়া হয়। 2016 সালে সিলেটের কাদম শাহে জুমার নামাজ চলাকালীন উচ্চ আওয়াজে বাদ্যযন্ত্রণা বাজিয়ে তারা নামাজ এবং মুসলমানদের ধর্ম পালনে ডিস্টার্ব করতে বাধ্য করে। ওসমানীনগরে ইসকনের সন্ত্রাসীবাদ এবং জঙ্গিবাদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে আমাদের খতিব সাহেবকে খুনের শিকার হতে হয়। সাথে সাথে শুধুমাত্র 2024 সালে রথযাত্রার নাম দিয়ে আমাদের দানভূমি এই চট্টগ্রামের 30টি স্কুল এবং কলেজে আমাদের ভাই বোন এবং ছেলে সন্তানদেরকে প্রয়াস এবং হররাম হরে কৃষ্ণ জপতে বাধ্য করা হয়। এবং আমাদের সকলের জানা, বিগত কিছু সময়ের ভিতরে চিন্ময় কৃষ্ণ দাসকে দেশদ্রোহিতার মামলায় যখন আদালতে হাজির করা হয়, তখন আমাদের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করা হয়। সাথে সাথে গত কয়েকদিনের ভিতরেই আত্মস্বীকৃত দর্শক বুয়েটের মধ্যে আমাদের মুসলিম যুবতীকে দর্শন করে নিজে নিজে বুকের পাটা দেখিয়ে আত্মস্বীকৃতি দিয়ে সকলের সামনে আসে। সাথে সাথে খতিব সাহেব তার বক্তব্যের মধ্যে ইসলামের কথা, সন্ত্রাসীবাদ, জঙ্গিবাদের কথা, এর বিরুদ্ধে বক্তব্য উপস্থাপনের কারণে তাকে তার বাসা থেকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে রাত্রে গোপনে ধরে নিয়ে গিয়ে ভারতে পাচার করার জন্য পঞ্চগড়ের বর্ডারে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন এবং নিপীড়নের শিকার হতে হয়।
কিন্তু এসব জুলুম এবং নির্যাতনের পরেও বারবার সরকার আমাদেরকে বলি শোনায়, তারা মানুষের অধিকার আদায় করতে চায়। কিন্তু বাংলার মানুষ, বাংলার 92% মুসলমান, শতবার তাদের দাবি এই সন্ত্রাসীবাদ, জঙ্গিবাদ, ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুললেও তারা সর্বদা ভারত এবং পশ্চিমাদের দালালি করতে প্রস্তুত। আমরা সতর্ক করছি সরকারকে, বিগত দিনে খুন হত্যা সত্ত্বেও বড় বড় রাজনৈতিক দল, বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব, সম্পূর্ণ মিডিয়া সব ইন্টারিম এবং সরকার সহ সবাই নিশ্চুপ। খাগড়াছড়িতে যখন একটি মসজিদ নির্মাণের কথা বলা হয়, তখন তারা চিফ অ্যাডভাইজার গভর্নমেন্ট পেজ থেকে ফুট দিতে বাধ্য হয় ভারতের দালালি করার জন্য। তারা গাঞ্জাখোর টেন্ডারবাজি লালন মেলা আয়োজন করে লক্ষ লক্ষ টাকা খরচ করে ট্যাক্সের টাকা দিয়ে সরকার চলে। তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে তারা গানের শিক্ষক নিয়োগ দেয়। তারা ট্রান্সজেন্ডারের নামে পশ্চিমাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য জন্মগতভাবে একজন পুরুষকে নারী এবং পুরুষের মাঝখানে অন্য একজনের স্থান দিয়ে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তারা তাকে পুরস্কৃত করে। অথচ আমাদের রেল লাইনে আমার বৃদ্ধ বাবাজিরা এক বেলা ভাত খেতে না পারা তারা এখানে শুয়ে থাকে, তারপরও তারা লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে ট্রান্সজেন্ডারকে ভারত এবং পশ্চিমাদের দালালি করার জন্য তাদেরকে পুরস্কৃত করে। সাথে সাথে যা দর্শক এবং সরাসরি খুনের সাথে জড়িত তাদেরকে ফাঁসির কাস্টে না ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে জামায়াত দিয়ে তাদেরকে কোর্ট এবং হাজতে রাখা হয়। সাথে সাথে সকলের সামনে গঠিত ঐতিহাসিক আমার 13 বছরের আসামরিকে দর্শকের যারা দর্শিত রয়েছে তাদেরকে বাঁচানোর জন্য একটি সরাসরি জাতীয় পুলিশ পেজ থেকে তারা এটাকে ভিন্নভাবে রূপ দেওয়ার চেষ্টা করে। আমরা স্পষ্ট ভাষায় বলছি, ডক্টর ইউনূস মহোদয়, আপনাকে আমরা সম্মান করি, কিন্তু আপনি যদি আমাদের ধৈর্যের পরিচয় যদি দিতে না দেন, তাহলে আমরা আপনাকে বলছি, মানবাধিকার কার্যালয় আপনি স্থাপন করেছেন, কই আমার বোন যখন ধর্ষিত ধর্ষণের শিকার হয়, আমার খতিব ভাই যখন গুমের শিকার হয়, আমার ভাই যখন খুনের শিকার হয়, তখন আপনাদের এই লাল কুত্তাদের মানবাধিকার কি করে বসে বসে? সাথে সাথে সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি 2016 থেকে আরাকানের মুসলিম ভাই বোনেরা বাংলাদেশে বসবাস করছে, তারা নির্যাতিত নিপীড়িত হয়ে এখানে এসেছে। আপনি গত বছর তাদেরকে গিয়ে জানিয়েছেন, তাদেরকে এই বছর আপনি তাদের মা বাবার কবর জিয়ারত করার সুযোগ দিবেন, কিন্তু